Burur katha।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন,
यदा यदा हि धर्मस्य গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ নিজের জন্ম নিয়া কইছেন, আমি জন্মরহিত হইয়াও আবির্ভূত হই, আবার অবিনশ্বর হইয়াও অন্তর্ধান কইরা থাকি। দুইটাই আমার অলৌকিক লীলা। বন্ধুরা, বুড়ুর কথায় আজকের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীরে কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি নামেও ডাকা হয়। এই উৎসবে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপের পূজা করেন। বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে জন্মাষ্টমী একটি গুরুত্বপূর্ণ উৎসব। জন্মাষ্টমী উৎসব কেন পালন করা হয়? এই দিনটা ভগবান বিষ্ণুর অষ্টম অবতার অর্থাৎ ভগবান কৃষ্ণের জন্মরে চিহ্নিত করে। হিন্দু পুরাণের সবচেয়ে জনপ্রিয় চরিত্র শ্রীকৃষ্ণ। মহাভারত, ভাগবত গীতা, বৈষ্ণব পদাবলী জুইরা যার বিচরণ। সেই দেবতার জন্মদিন পালনের উৎসব হইল এই জন্মাষ্টমী। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখন শ্রীকৃষ্ণের জন্ম হইছিল। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী কৃষ্ণের জন্মের তারিখ হইল খ্রিস্টপূর্ব 3228 সালের 18ই জুলাই। দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ জন্মায় তখন চারদিকে অশুভ শক্তির বিস্তার ছিল। অত্যাচার, নিপীড়ন, অরাজকতা ছিল চরম পর্যায়ে। ঠিক সেই সময় দুষ্টের দমন, শিষ্টের পালনের জন্য ভগবান শ্রী বিষ্ণু শৌর্য, বীর্য, ত্যাগ, জ্ঞান, শ্রী ও বৈরাগ্য সম্পন্ন পূর্ণাবতার শ্রীকৃষ্ণ রূপে মর্তে অবতীর্ণ হন। দ্বাপর যুগের পরিস্থিতির থেকেও ভয়াবহ পরিস্থিতি আজকের যুগের। চারদিকে চলছে দুর্নীতি, অস্থিরতা, নেশাগ্রস্ত যুব সমাজের এক অংশ, নারী নির্যাতন, বলাৎকার। এহেন অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের আবার প্রয়োজন হইয়া পড়ছে। তাই জন্মাষ্টমীর উৎসব পালন করা খুব জরুরি।
ধর্মীয় বিশ্বাস, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উৎসব পালন করেন তাইলে তারে এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্টভোগ ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। চলো এই বছর জন্মাষ্টমীর দিনক্ষণ তারিখ জাইনা নেই। এই বছর জন্মাষ্টমীর সময়সূচি। স্মার্ত মতে বাংলা 9 ভাদ্র 1431 ও ইংরেজি 26 আগস্ট 2024 সোমবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করা হইব। গোস্বামী মতে বাংলা 10ই ভাদ্র 1431 ও ইংরেজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার জন্মাষ্টমী ব্রত পালন করা হইব। বাংলা পঞ্জিকা মতে অষ্টমী তিথি শুরু হইতাছে 26 আগস্ট সোমবার সকাল 8টা 37 মিনিটে, ছাড়ব পরদিন 27 আগস্ট মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটে। তাই স্মার্ত মতে সোমবার রাত 12টার থেকে 12টা 45 মিনিট পর্যন্ত বালগোপালের পূজার সময়, আর গোস্বামী মতে মঙ্গলবার সকাল 6টা 49-এর মধ্যে পূজার সময়। জন্মাষ্টমীতে কি কি কাজ করবেন? এই দিনে বিগ্রহরে লাল জামা পরানো উচিত। 10টি কয়েনে সিঁদুর ও হলুদ লাগাইয়া গোপালের সামনে রাখলে সুফল মিলে। এই দিন খাদ্যশস্য বিলি করা ভালো। এই দিন কি কি কাজ করতে নেই? জন্মাষ্টমীর দিন ভুল কইরাও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এই দিন গাছ কাটাও অশুভ। সব কিছুর মধ্যেই কৃষ্ণের বাস, বরং সেদিন গাছপালা লাগানো ভালো। রসুন, পেঁয়াজ বা কোনো আমিষ খাবার এই দিন খাইতে নাই। এই দিন গরুরে অবহেলা করতে নাই। ধর্মীয় বিশ্বাস, গরুর পূজা করলে এই দিন শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। জন্মাষ্টমীতে কেন তালের ভোগ দেওয়ার রীতি? ভাদ্র মাসে কৃষ্ণের জন্ম, এদিকে তাল পাকে ভাদ্র মাসে। শ্রীকৃষ্ণের পছন্দ তালের বড়া, ক্ষীর ও তালের লুচি, তাই কৃষ্ণের ভোগে তালের পদ দেওয়ার রীতি। জন্মাষ্টমীতে কেন শশা নিবেদন করতে হয়? শশা নিবেদন কইরা কৃষ্ণরে প্রসন্ন করা হয়। ভক্তদের বিশ্বাস, এই দিন শশা কাইটটা তার কাণ্ড থেকে আলাদা করে। এইটা শ্রীকৃষ্ণরে তার মাতা দেবকীর থেকে বিচ্ছেদের প্রতীক বইলা গণ্য করা হয়। এই নিয়ম পালন করার পর পূজা শুরু হয়। জন্মাষ্টমীতে শশা কাটার প্রক্রিয়ারে নলছেদন বলে। তাই এই দিনে কানহারে শশা নিবেদন করা ভালো। কোথাও কোথাও পূজার পর প্রসাদ হিসাবে শশা গর্ভবতী মহিলারে খাওয়ানোর প্রচলন। বিশ্বাস করা হয় এই শশা খাইলে শ্রীকৃষ্ণের মতন সন্তানের জন্ম হয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের মতো Burur Katha এইখানেই শেষ করতেছি। কোনো নতুন বিষয় জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লেখা জানাইও।